কত মানুষের কত রকমের শখ আছে, আর মোর যত সব হইছে ফালতু শখ, মানে মোর জামাই কয় মোর নাকি আলতু ফালতু শখ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সকলটি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। হয়তো বা কইবেন আমার এইটাও বড় শখ, এত কত দোহান। ভাই মুই জানতাম না, বোঝেন। যাই হোক, মোরা হইছি গরিব মানুষ, অত কিছুও জানি না, হয়তো বা লেখাপড়া করছি, কিন্তু ওই স্কুল কলেজ আর ঘর আর হ্যাঁ ছাড়া কোথাও যাই নাই। কারণ মগো মায়েরা মানে একশো ডিগ্রি শাসনে রাখতে, মানে এদিক দিয়ে ওদিকে তাকান যাইবে না, বোঝেন। এখন অনেকে কইবেন কত ফেরেস্তা, না ভাই ফেরেস্তা না, তারপরও যাই হোক যতটা সম্ভব যা হয়তো মা বাপের দ্বারে কইয়েই করতাম, ওই আর কি, বেশি কোথাও যাইতাম না। তো যাই হোক, মানে শখ বলতে কি, জামাইরে কইছি লও, মানে যখন ঢাকায় একেবারেই চললে যাবো, তাই মগো একটু লই এলো স্বপ্ন শপে, কারণ যদি বরিশালে না পাই স্বপ্ন শপ, কারণ শপে নাকি মানে মার্কেট করলে একটু বড় লোক বড় লোক একটু ভাব হয়, মানে বড় লোকস বড় লোকস, বুঝছেন। তো যাই হোক, মোর জামাই তো মোরে কয় তোমার আর কোনো শখের অভাব নাই, আলতু ফালতু যত সব শখ। মুই কই যাই হোক, তারপরও লইয়ে লইল মোর জামাই। কিন্তু এই দেখেন, মানে মুই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে না ভিডিওগুলো করতেছি, কিন্তু যাই হোক মোর খুবই ভালো লাগছে এই শপটায় আইয়া। মানে শপে সব কিছু পাওয়া যায়, দোকানে যাইয়া পড়র পড়র করে বলার চাইতে শপে আইয়া মার্কেট করা অনেক শান্তি। অনেক বড় লোকেরা কইবে আমনে গেলে গিয়া এই শপ না। তো যাই হোক, যদি এখন মানে আমি প্রথম যাইয়ে দেখলাম যে না, বড় লোক না হইতে গরিব, কিন্তু মানে যাইয়ে অনেক শান্তি আছে, বুঝছেন। আমরা হগল দিই, মানে কেদ্দের অত প্যান্ট প্যান্ট পরা লাগে না, সব কিছু নিজের মতো দেখে আদ্যে ধরে থুয়ে সুন্দর করে আওয়াজ যায়। মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে কি জানেন, এই মশলাগুলা, মানে সব ধরনের মশলা পাইবেন, হ্যাঁতে কোনো মিস নেই, এককালে হগলডি সব মশলা একখানে, মানে শান্তি একটা অন্যরকমের। আর দোকানে যাইবেন, যেমন মোরা যেরকম ওই দোকান দেয়া কেনাকাটা করি, মানে মুদি দোকান দিয়ে, বুঝছেন, যে এই দিয়ে আছে কাকু, ওই দিয়ে আছে কাকু, এইটা দেন কাকু, ওইটা দেন কাকু, এত পেশালের দরকার কি, শপে যাইয়া করলে যখন তখন করা যায়। তো যাই হোক, পরে তো মুই আবার বাড়ি গিয়ে কই দেখছো, বাড়ি যাইয়ে আর তো পামু না। এখন মোর জামাই কয় ওরে গাদা রে গাদা, বরিশাল অ্যাভেলেবেল আছে সব, মানে তুই যেখানে যাবি হ্যানই সব তোমার, মানে তুই কয় না, ওইটা মুই আবার কইলাম, মানে তুমি যেখানে যাবা হ্যাঁ সব। আর এই দেন এই সব দোকান দিয়ে মোরা মার্কেট টার্কেট করি আর কি, মানে কাঁচা মানে মুদিমাল আর কি। তো যাই হোক, এই হাজমোলাটা মোর এককালে ছোটোকাল হইতে খাওয়ার অনেক ইচ্ছে, কারণ এক মানে একজনের দেখছি খাইতে, তো এর পর থেকে এটা কোথায় পাই অনেক খুঁজছি মুই পাই নাই। পরে এই শপে যাইয়ে দেখলাম যে এটা আছে, তো পাইয়ে তো মুই মহা খুশি। স্যুপ আনলাম, তারপরে কাসুন্দি আনলাম, সয়া সস আনলাম, মানে যা যা একটু টুকটাক যা প্রয়োজন ওইগুলো আনলাম। তো ওগুলোকে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।